আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার বাতিল হতে যাচ্ছেন শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম। 90,000 দর্শক ধারণ ক্ষমতা অস্ট্রেলিয়ার মেলবোর্ন ক্রিকেট স্টেডিয়ামের চেয়েও সুন্দর হওয়ার কথা ছিল এই স্টেডিয়ামটি। অত্যাধুনিক প্রযুক্তি ও সৌন্দর্যের লীলা খেলা ছিল এই স্টেডিয়ামে। পূর্বাচলে অবস্থিত শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামটি ইতিমধ্যেই দরপত্র বাতিল করেছেন বিসিবি। পাশাপাশি শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের নাম ও নকশা চেঞ্জ করবে বিসিবি। আগামী 5ই আগস্ট সরকার পরিবর্তনের পর থেকে ক্রীড়া অঙ্গনে আসে বিভিন্ন পরিবর্তন। ক্রীড়া মন্ত্রণালয়ের নতুন দায়িত্ব পান আসিফ মাহমুদ। এর পাশাপাশি 12 বছরের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নাজমুল হোসেন পাপন পদত্যাগ করার পরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন প্রেসিডেন্ট হন ফারুক আহমেদ। আর নতুন প্রেসিডেন্ট হওয়ার পরেই এই কাজ দিয়ে নিজের আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করতে চান ফারুক আহমেদ। পূর্বাঞ্চলের এই অত্যাধুনিক স্টেডিয়ামের নাম এবং নকশা পরিবর্তন করা হবে। শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের নকশা করা হয়েছিল নৌকার আদলে, তাই তো এর নামকরণ করা হয়েছিল the boat. The boat নামেই চিনতেন এই স্টেডিয়ামকে। অত্যাধুনিক এই স্টেডিয়াম বিশ্বের অন্যতম সেরা স্টেডিয়াম হতে যাচ্ছিল। তবে ইতিমধ্যে হয়তো এক বছরের জন্য কাজ বন্ধ রাখার চিন্তাভাবনা করছেন নতুন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ। আপাতত এই স্টেডিয়াম নিয়ে ভাবতে নারাজ তিনি।